এত বেশি কম্পেয়ার করতে যেও না, কারণ কম্প্যারিজন করলে দেখবা তোমার ফ্রেন্ডদের থেকে তুমি অনেক অনেক পিছিয়ে আছো, এই হতাশায় তোমার পড়াশোনায় হবে না। আর যারা একদম বিগিনার, একদম তলানিতে আছো, ওদের জন্য এই তিনটা ফেজে ভাগ করে পড়াশোনা করা অতীব জরুরি। ভাই আমার তো সবটাই গ্যাপ, ঠিক আছে, যেগুলো গ্যাপ আছে অনেক চ্যাপ্টার ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, তোমার সবগুলো চ্যাপ্টার পড়ার মন মানসিকতা রাখতে হবে। হাতে আছে ৫ মাস আর লক্ষ্য জিপিএ 5 পাওয়া, কিন্তু আমার প্রিপারেশন অনেক তলানিতে আছে, কিন্তু আমি তবু জিপিএ 5 পেতে চাই, বাট কীভাবে পেতে চাই সেই পন্থা খুঁজছি। আগামী 4 থেকে 5 মিনিট তুমি সেই পন্থা পেয়ে যাবে, সেই প্ল্যানিংটা পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা যদি জুনের 26 তারিখ হয়, জানুয়ারি কয়েকদিন, দেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, প্রায় ৫ মাস সময় আছে। এই ৫টা মাস সময়কে তুমি তিনটা ফেজে ভাগ করে একদম শুরু থেকে তোমার প্রিপারেশন শুরু করতে পারো। আমি ধরে নিচ্ছি তোমার প্রিপারেশন একদম তলানিতে, বাট স্টিল একটা কামব্যাক দেওয়া সম্ভব যদি এই তিনটা ফেজে ভাগ করো এবং প্রত্যেকটা ফেজে ডেডিকেটেড ওয়েতে আগাও, কনফিডেন্স নিয়ে আগাও এবং অন্যান্য কাজ স্যাক্রিফাইস করে হলেও এখন সবটুকু দিয়ে পড়াশোনার জন্য প্ল্যান করে আগাও। সো প্রাইমারি ফেজ, এই ফেজে তোমার কাজ কি হবে? তুমি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটা মাস প্রাইমারি ফেজ হিসেবে নিবে। এই ফেজে তোমার প্রথম কাজ গ্যাপ ফিল আপ। ভাই আমার তো সবটাই গ্যাপ, ঠিক আছে, যেগুলো গ্যাপ আছে অনেক চ্যাপ্টার ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে, তোমার সবগুলো চ্যাপ্টার পড়ার মন মানসিকতা রাখতে হবে। বাট এখন তুমি সবগুলো চ্যাপ্টার বেসিক টু অ্যাডভান্স পড়তে পারবা না, সবগুলো চ্যাপ্টার থেকে তোমার অনেক অনেক ক্লাস করা সম্ভব না। তোমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেই টপিকগুলো ভালো করে পড়তে হবে। ওই টপিকগুলোর গ্যাপ তোমাকে ফিল আপ করে ফেলতে হবে, আর ওই টপিকগুলোর ক্লাস তোমাকে দেখতে হবে। সব থেকে প্রেফারেবল হয় তুমি যদি ওয়ান শট লং একটা ক্লাসে বা দুইটা ক্লাসে একটা চ্যাপ্টার কভার আপ হয়ে যায় ইম্পর্টেন্ট টপিকগুলো, এমন ক্লাস করো। সো এই গ্যাপ ফিল আপ ফেজে তোমার কাজ হবে এটা। এই ফেজে তুমি এত বেশি পরীক্ষা দিতে যেও না যদি তোমার মনে হয় পরীক্ষার মার্কসগুলো একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলছে তোমার উপর। এত বেশি কম্পেয়ার করতে যেও না, কারণ কম্প্যারিজন করলে দেখবা তোমার ফ্রেন্ডদের থেকে তুমি অনেক অনেক পিছিয়ে আছো, এই হতাশায় তোমার পড়াশোনায় হবে না, এই হতাশা তোমাকে আরেকটু তলানিতে নিয়ে যাবে। সো কম্পেয়ার না, কোনো পরীক্ষার প্রেশার না, রেজাল্টের প্রেশার না, জাস্ট যেটা করব, আমি বিগিনার হিসেবে শুরু করছি, আমার যেটা করতে হবে যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, সেগুলোর ওয়ান শট বা একটা শর্ট মিনিমাম এক্সপ্লেনেশন দেখে আমার পড়ে ফেলতে হবে। আর ইম্পর্টেন্ট চ্যাপ্টার টপিক সিলেক্ট কীভাবে করবো? বোর্ডের এক্সাম থেকে কোশ্চেনগুলো সলভ করে, যে ঠিক আছে এই প্রশ্নটা এই চ্যাপ্টার থেকে বেশি আসছে, এই টপিকটা বেশি আসছে, সো এই টপিকটা এই প্রশ্নটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট, আমি আগে এইগুলা পড়ি, কারণ আগে যান বাঁচানো ফরজ, রাইট? এখন এত লাক্সারি করার সময় নেই, এই শর্টকাট জিনিসগুলো তোমাকে পড়তে হবে। সো মোটামুটি তুমি যদি 3 মাস এই প্রাইমারি ফেজে ইনভেস্ট করো এইভাবে টেকনিক ওয়াইজ, ওভারঅল বোর্ড পরীক্ষায় আসতে পারে এমন জিনিসগুলো একবার হলেও পড়া হয়ে যাবে। দেন চলে আসো সেমিফাইনাল ফেজ। এই ফেজে কি হবে? তুমি যে জিনিসগুলো পড়েছো একবার তো পড়েছো, তুমি ভুলে যাবা, তুমি তো সব কিছু মনে রাখতে পারবে না। যে জিনিসগুলো ভুলে গেছো সেগুলো আবার রিভিশন দিবে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে।
তারপর যেহেতু পরীক্ষা দিতে হবে, পরীক্ষার আগে মক টেস্ট দেওয়া খুব ইম্পর্টেন্ট। এখন আস্তে আস্তে পরীক্ষা দিতে যেতে হবে যে ঠিক আছে, আলটিমেটলি আমি একটা ডেইলি টেস্ট দিই, একটা উইকলি টেস্ট দিই, একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা দিই, বা চ্যাপ্টারটাকে ছোটো ছোটো অংশে ভাগ করে পরীক্ষা দিই, বাট পরীক্ষাটা দিতে হবে। আমি বলছি পরীক্ষার মার্কস কম আসতে পারে, বাট ঘাবড়ানো যাবে না। তুমি ভাববে সময় আছে, আমি সময়টাকে ইউটিলাইজ করবো, মেইন পরীক্ষায় ভালো করব। এই কথাটা সবসময় নিজেকে বোঝাইতে হবে। সো এটা হচ্ছে semifinal phase. Gap fill up ফেজে যেগুলো পড়েছে সেগুলোর যে ডাউটগুলো আছে, যে প্রবলেমগুলো আছে, যেগুলো কঠিন মনে হয়েছে সেগুলো আবার একটু পড়া, আর সেই টপিক কোনগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো। Next final phase, last month June পুরাটা। এই মাসে তুমি কি করবে, প্রচুর পরীক্ষা দিবে, ভুল হোক বাট লেখার ক্যাপাবিলিটি অর্জন করতে হবে। কীভাবে তুমি পরীক্ষা হলে সাজাতে পারো উত্তরগুলো, সেগুলো সাজাতে হবে। এবং পরীক্ষা দিতে দিতে তুমি বুঝবে আচ্ছা এটা তো ইম্পর্টেন্ট টপিক, প্রতিবার আসে, বাট আমি পরীক্ষা দিয়ে ভুল করছি, কেন ভুল করছি, সেটা আবার একটু পড়ে ফেলতে হবে। এবং পরীক্ষাটা একটা লম্বা সময় ধরে হয়, মোটামুটি প্রত্যেক পরীক্ষার আগে গ্যাপ থাকে, সেই গ্যাপে তুমি পড়তে পারবে। বাট তুমি এখনও রেজাল্ট নিয়ে ঘাবড়াবে না, রেজাল্ট নিয়ে ঘাবড়ালেই শেষ, তুমি যা পড়ার সেটাও ভুলে যাবা। সো যেটা করতে হবে, আমি এই ভিডিওটা কাজের জন্য করছিলাম একদম বিগিনারদের জন্য, যে তুমি এই তিনটা ফেজে ভাগ করো, তিনটা ফেজে 5টা মাসকে ভাগ করে ইউটিলাইজ করার চেষ্টা করো, দেখো না কি হয়। আর যারা সব কিছু শেষ করে ফেলছো, ওদের লাস্ট 5 মাসের প্রিপারেশন হচ্ছে ভাই রিভিশন দেওয়া। প্রশ্ন দেখো, প্রশ্ন নিজে সলভ করো, সিকিউ দেখো, এমসিকিউ দেখো, প্রচুর সলভ করো, প্রচুর পরীক্ষা দাও। যেগুলো ভুল হবে নিজে একটু অ্যানালাইসিস করো যে এই জায়গায় ভুল করেছি, কেন ভুল করছি, বা এটা হয়েছে বাট আমি আর কি করে সুন্দর করে লিখতে পারি, আমার লেখার হাতটা যাতে একটু সুন্দর হয়, প্রেজেন্টেশন সুন্দর হয়, সেগুলো নিয়ে ভাবো, আর কিছু না। আর যদি চাও সেই ক্ষেত্রে তুমি যেহেতু সব সিলেবাস শেষ, অ্যাডমিশন সেন্ট্রিক চিন্তা ভাবনা করতে পারো। মেডিকেল অ্যাসপিরেন্ট হলে প্রি মেডিকেলের জন্য ক্লাসগুলো দেখতে পারো কি আছে না আছে, যেহেতু 5 মাস সময় আছে, তোমার সব সিলেবাস শেষ, so you have the luxury to explore, right? বা ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং দেখো। তো যাদের সব শেষ তারা এভাবে প্ল্যান করতে পারো। তাদের জন্য তেমন কিছুই না এই ভিডিওতে, শুধুমাত্র একটা প্রিকশন যে একটু এগিয়ে রাখো নিজেকে অ্যাডমিশন ফেজে। আর যারা একদম বিগিনার, একদম তলানিতে আছো, ওদের জন্য এই তিনটা ফেজে ভাগ করে পড়াশোনা করা অতীব জরুরি। ইনফ্যাক্ট এর কোনো অল্টারনেটিভ নেই। সো আমি বিশ্বাস করছি তোমরা পারবা। আমি অনেককে দেখেছি এই কয়েক মাসে পরেও জিপিএ 5 পেয়েছে, পরে আরও হার্ডওয়ার্ক করে অ্যাডমিশনে ভালো জায়গায় চান্স পেয়েছে। ডিপেন্ড করে তুমি কতটা হার্ডওয়ার্ক করছো এবং ওই হার্ডওয়ার্কটা তোমার কীভাবে ফেভার করছে। সো হতাশ হওয়া যাবে না। Let's see what happens. আসসালামু আলাইকুম।